আমাদের আজকের এই এটা দা পাইছেন নি? পাইছেন নি? কই যাইতেছি আমরা? খুব ভয়ঙ্কর একটা জায়গা, ভয়ঙ্কর জায়গা দিয়ে আমরা হাঁটতেছি। প্রতিটা রাস্তায় কাঁটা আছে, কাঁটা গাছ চারিদিকে। বোধ এত জঙ্গল করে, এত কিছু করে। আজকে মনে হয় পাইতাম না বোধ। আপনি কই দেখছিলেন এটা? যে বড় বড় পাথর দেখা যাচ্ছে, বড় বড় পাথর। আমরা একটা অভিযানে আসছি। এই জায়গা দিয়ে মানুষ চলাফেরা করে না। এই জায়গায় দেখেন আপনারা হাতির রাস্তা, হাতি হরিণ বাঘ এই জায়গা দিয়ে চলাফেরা করে, হাতি হরিণ বাঘ। আমরা আজকে অনেকটা রিস্ক নিয়ে চলে এসেছি, আপনারা সবাই দেখতে থাকেন। পাইছেন নি? বোধহয় এটার ভিতরে খালি বাঘ থাকে না, এর খালি বাঘ থাকে না, মানুষের কোনো ছাপ নাই তো, সব বাঘের ছাপ। হাতি এত বড় বড় ফারাকের যে পাখির বাসা। কাটা কেড়ে বোধা। বাঘ যদি শিয়ারি না করে যাই আজকা মানিজত থাকবো নি বোধা।
কালই পাই না, সব বন্ধ করে গেছে। এটাই কাল,
এটা ওই এর ভিতরে যাই কেমনে?
এটাই তো আগে তো ভাগা আছে
হ্যাঁ, কোনটা জায়গা আছে না, এটি মনে ভাঙ্গা যাইতে হইব ভিতরে।
বাংলা ছিল।
কি অবস্থা, হুদা কাটা কুডা।
ও মা গো,
কিসে?
বসে ভেঙে গেছে গা।
হাই।
ওহো।
অনেক নিচ্ছে।
হ্যাঁ, ব্যাগটা ঢুকে গেছে গা।
কি কোন?